আসসালামু আলাইকুম। বিএনপি ক্রমাগতভাবে স্বৈরাচারের পথে যাচ্ছে। তার কারণ বিএনপির নেতারা এখন যেভাবে উস্কানিমূলক বক্তব্য দিতেছে, ছাত্র জনতাকে অস্বীকার করতেছে, তুচ্ছ তাচ্ছিল্য করতেছে, এটা ভালো লক্ষণ নয়। বিএনপি রাজনীতি যদি আওয়ামী লীগ স্টাইলে হয়, তাহলে বিএনপির অবস্থান কিন্তু খারাপ হবে। তার কারণ আওয়ামী লীগ যেই স্টাইলে রাজনীতি করেছে, অহংকার, দাম্ভিকতা, সেই সুরে এখন বিএনপি তাদের পথ চলা। তাহলে আমরা কি পরিবর্তন পেয়েছি? এই যে ছাত্র জনতা একটা গণ অভ্যুত্থান ঘটিয়েছে, হাসিনাকে বিতাড়িত করেছে, আপনারা তো সবাই বলেছিলেন তখন একটি পরিবর্তন এবং জালিম সরকার যেন তৈরি না হয় এবং ফ্যাসিস্ট সরকার যেন তৈরি না হয়। আজকে আমরা কি দেখতেছি? অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে যে ফ্যাসিস্ট জালিম সরকার আবারও পুনরাবৃত্তি হতে যাচ্ছে এই বাংলাদেশে। তাহলে বাংলাদেশের জনগণের যে আকাঙ্ক্ষা, বাংলাদেশের জনগণের যেই একটা স্বপ্ন ছিল, সেই স্বপ্ন কি আবারও আপনার স্বপ্নভঙ্গ হচ্ছে? বিএনপি কেন আজকে আওয়ামী লীগ স্টাইলে কথা বলতেছে? বিএনপি ক্ষমতা যাওয়ার জন্য হাসিনার অবৈধ ফ্যাসিস্ট যেই নির্বাচন ব্যবস্থা ছিল, কারচুপি নির্বাচন ছিল, সেগুলো আবার বিএনপি আপনার পুনঃপ্রতিষ্ঠিত করার জন্য কাজ করতেছে। দেখুন, এই যে মেয়র ইশরাক, কেন আজকে উনাকে আপনার আন্দোলন করে মেয়র পদে যেতে হবে? কেন ইশরাক আপনার এই যে আপনার মিছিল, মিটিং, আইন আদালত, পেশি শক্তি দেখিয়ে নির্বাচনে মেয়র হতে হবে? এটা অত্যন্ত দুঃখজনক এবং এটা বাংলাদেশের জনগণের একটা কি মেসেজ যাচ্ছে, জনগণ কি চিন্তা করবে? এই যে আওয়ামী লীগের বর্বরতা, আওয়ামী লীগের গুম খুন, আওয়ামী লীগের ভয়াবহতা, সেগুলো তো আমরা দেখেছি। আওয়ামী লীগের এমপি মন্ত্রী তো বলতেছে ডক্টর ইউনূস সরকার, ছাত্ররা তারা নাকি জঙ্গিদের সরকার। তাহলে চিন্তা করতে পেরেছেন যে আওয়ামী লীগ জঙ্গি দৃষ্টিতে দেখতেছে এই ছাত্র জনতাকে, তাহলে কি আওয়ামী লীগ যদি 20 বছর পরেও আসে, তারাও কি আবার সেই আওয়ামী লীগ এই যে জঙ্গির যে একটা নেরেটিভ, সেই নেরেটিভে ছাত্র জনতার বিচার করবে? তাহলে ছাত্র জনতাকে সতর্ক থাকতে হবে, আবারও যেন কোনো ফ্যাসিস্ট জালিম সরকার এই বাংলাদেশে ফিরে না আসে। সেই বিষয় কিন্তু ছাত্ররা যদি সতর্ক থাকে, ছাত্ররা যদি তাদের অধিকার নিয়ে কথা বলে এবং জনগণের অধিকার নিয়ে কথা বলে, এনসিপিকে বলতে চাই, আপনারা যেই আচরণ করতেছেন, আপনারা ক্ষমতার লোভ দেখবেন না, আপনারা জনগণের জন্য কাজ করবেন, আপনাদেরকে অবশ্যই সাপোর্ট করবে জনগণ। আপনারা যদি ওই অহংকার, দাম্ভিকতা এবং ভোগবিলাসিতার রাজনীতি করেন, তাহলে আপনারাও কিন্তু জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন। অতএব জনগণ কি চাচ্ছে? জনগণ চাচ্ছে স্বচ্ছতা, নির্বাচন, জবাবদিহিতা এবং প্রত্যেকটা মানুষের মৌলিক অধিকার যেন প্রতিষ্ঠিত হয় এবং আমাদের এই বাংলাদেশে আইন শৃঙ্খলা যেভাবে অবনতি ঘটিয়েছে হাসিনা, এই অবনতি যেন পুনরাবৃত্তি না হয়। আমরা চাই ডক্টর ইউনূস সরকার এবং সকল রাজনৈতিক দলগুলো তারা ঐক্যবদ্ধ হয়ে এই বাংলাদেশের জনগণকে একটি মেসেজ দিবে, আর জনগণের আকাঙ্ক্ষার প্রতি সেই নির্বাচন ব্যবস্থা হবে। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে আমরা দেখতেছি বিএনপি অধৈর্য হয়ে যাচ্ছে এবং ভারতও চাচ্ছে নির্বাচন। যেই ভারত হাসিনাকে সেবাদাস বানিয়ে এই বাংলাদেশকে আপনার নির্বাচনের যেই পথ দেখিয়ে তারা এক ফ্যাসিস্ট হাসিনাকে তৈরি করেছে, জুলুমবাজ হাসিনাকে তৈরি করেছে এবং আমাদের ছাত্র জনতাকে কিভাবে গুলি করে মেরেছে। আজ হাসিনা ভারতে বসে এবং অডিও ক্লিপের মাধ্যমে যে বার্তা দিতেছে, সেটা কিন্তু ভালো লক্ষণ নয়। অতএব বিএনপিকে বলতে চাই, আপনারা যদি আওয়ামী লীগ স্টাইলে বয়ান সৃষ্টি করেন, আওয়ামী লীগ স্টাইলে যদি রাজনীতি করেন, তাহলে আপনাদের প্রতি আমাদের একটা মেসেজ যে আওয়ামী লীগ যে পথে গেছে, আপনাদের পথ কিন্তু সেটা হইবে ভবিষ্যতে। অতএব আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অবশ্যই রাজনীতিতে বড় দল এবং আপনাদের ভূমিকা হবে ওই রকম পজিটিভ এবং আপনাদের জনগণের যে আকাঙ্ক্ষার প্রতি আপনাদের এক্সপেক্ট থাকতে হবে। আপনারা নির্বাচন নির্বাচন বলে কি ক্ষমতায় যাবেন, আর ক্ষমতায় গিয়ে এরকম কি করে ফেলবেন? আপনারা তো ডক্টর ইউনূস সরকারকে 2 মাস 3 মাস সময় বেশি দিলে কি হয়ে যাবে, সেটা আমরা জানতে চাই আপনাদের থেকে, যে 2 মাস 3 মাস সময় দিলে কি এরকম হয়ে যাবে? প্রিয় ভাইয়েরা, ভিডিওটা ভালো লাগলে শেয়ার, কমেন্ট এবং Hello Bangladesh ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।